তার আহ্বান তার শ্রদ্ধা, গণতান্ত্রিক মূল্যবোধ ও জনকল্যাণমুখী চেতনার আলোকে দেশকে একটি স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক ও উন্নয়নমুখী পথে এগিয়ে নিতে পারে। প্রধান উপদেষ্টা তার বার্তায় তারেক রহমানের ইতিহাস ও বঙ্গবন্ধু জিয়াউর রহমানের আদর্শ ও রাষ্ট্র দর্শন এবং মাতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব ও গণতান্ত্রিক অঙ্গীকারের কথা স্মরণ করেন।
দাঁড়ায়েন, এই মাঝখানে সরেন, সরায় দাঁড়ান। এদিকে এই যে সামনে আসেন না, সামনে আসেন না, পিছ দিয়ে যান, পিছ দিয়ে যান, হ্যাঁ পিছ দিয়ে যান, পিছ দিয়ে যাবেন, হ্যাঁ পিছ দিয়ে যাবেন। ধরেন তো একজন, ধরেন ফুলগুলো ধরেন, যাও। এই সামনে যান না, এই যে এক্সকিউজ মি, সামনে যান না। Thank you, thank you, ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এটা লাইভ শিপন, দেখি দেখি, চাপেন না। এই সামনে দিকে সরো, সামনে দিকে সরেন, এই সামনে দিকে সরেন, সামনে দিকে সরেন, আবার সামনে দিয়ে যায়। ভাই প্লিজ সামনে থেকে একটু সরে দাঁড়ান, ভাই সামনে থেকে একটু ক্লিয়ার রাখেন, ভাই প্লিজ সামনে থেকে একটু ক্লিয়ার রাখেন, ভাই প্লিজ, মালালো ভাই প্লিজ সামনে থেকে একটু সরেন, এই যে ভাই প্লিজ সামনে থেকে সরেন, ভাই প্লিজ সামনে থেকে একটু ক্লিয়ার রাখেন, ভাই প্লিজ, আহ ভাই সামনে যাবেন না প্লিজ, ভাই সামনে যাবেন না প্লিজ, ভাইয়া প্লিজ সামনে থেকে একটু সরেন, ভাইয়া প্লিজ সামনে থেকে একটু সরবো। দেখি দেখি দেখি, ঘুরছে স্যার, ঘুরছে, সরেন সরেন, দেখি, এই সামনে দিকে সরেন সরেন। এই স্বাধীন, যান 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 যান, ঢুকেন। দেখি এ পাশে এ পাশে এ পাশে, যাও যাও। ভাই এই যে সামনে থেকে সরেন প্লিজ প্লিজ ভাই, প্লিজ ভাই একটু প্লিজ। সুরজ ভাই ভাই প্লিজ একটু একটু সরবো ভাই, প্লিজ একটু সামনে থেকে সরবো। দেখি দেখি দেখি, এই যে একটু ভাই একটু সরবো একটু সরবো একটু সরবো প্লিজ।
এই শফিক ভাই,
Thank you thank you.
এই শফিক এদিকে দেখেন, এদিকে এসো, এদিকে।
দেখি ভাই ভাই আমি ভাই
এই শফিক ভাই, খেলো খেলোয়াড় খেলোয়াড়।
দেখি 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 একটু একটু প্লিজ প্লিজ আমাকে একটু দেন, এই যে প্লিজ আমাকে একটু জায়গা করে দিয়েন।
ভাই ভাই ফুলের চোয়াটা আমরা আনছি, দেখি দেখি
দেখি দেখি দেখি এই দেখি দেখি একটু প্লিজ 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 প্লিজ।
এটা আমাদের আমাদের আমাদের
এই যে এদিকে এদিকে স্যার, এদিকে এদিকে ঘুরেন স্যার, এদিকে ঘুরেন স্যার। জি স্যার, জি স্যার, জি জি স্যার আছে একটু sir. Thank you sir, thank you. দেখি কি করলি। এই যে এদিকে আমরা একটু যাই, আমরা একটু যাই, একটু যাই, একটু যাই, দেখি দেখি। আপনাকে লেগে একটু প্লিজ। দেখি দেখি দেখি। ওকে।